শুয়ে পড়। সবাই মশারি গুজবো, সোজা।
সারাদিন ঘুমাবে আর রাত্রিবেলা 1:30 2টো 12টা থেকে আরম্ভ হবে খেলা। একটা দড়ি নিয়ে আসো, মুখটা বেঁধে দিচ্ছি আমি।
সবাই মশারি গুজবো, সোজা।
এই আমার কাছে আসবি না। দেখেছো দেখেছো আমি কি করলাম রে? আদা তো আমি আদা।
তো পেছন সরা, পেছন সরা।
এ মশাই বা বসে ওদিকে, এ মশাই বসে, আমি জানি তো। দেখো ওই দেখো, দেখেছো? এই দেখো দেখো,
তোকে, হ্যাঁ তোকে কখন ধরে বলছি তুই এই জায়গায় এইখানে আসবি।
দেখেছো দেখেছো? এই দেখো দেখো, এখানে এসে কেমন শুয়ে পড়লো, দেখেছো? কেমন সে জায়গা ধরছে।
সে কি বদমাইশি করছে দেখো, পুরো বদমাইশি মুখ,
এই পিছন সরা, লাফিয়ে এসে ঝপ করে ওখানে বসে পড়লো।
পুরো বদমাইশি মুখ।
সে বুড়ুচ্ছু খেলার সময় আমাকে ঝপ করে গিয়ে বসে পড়ে, এসে সেরকম অবস্থা হয়ে গেল। এবার দেখো দেখো
তোর জায়গা কোথায়?
দেখো, এই এই এই
এই তোর জায়গা কোথায় রে? তোর জায়গা কোথায়?
দেখেছো
কোথায় তোর জায়গা কোথায়? কি তোর জায়গা কোথায় বল?
বসেছে, দেখো
একটা কিছু বদমাইশি করবে দেখো,
নিজের বালিশে বসে আছে।
ফাটাস করে দিয়ে দেবো একদম।
মামা ফোড়া হয়ে যাবে। এই দেখো
খচ্চর, খচ্চর ব্যাপারটা, খচ্চর ব্যাপারটা বদমাইশি করে, খুব বদমাইশি বদমাইশি করে, আহ করে। কেন করে
পুটু, তোকে একটা জায়গায় বেড়াতে নিয়ে যাবো, তুই যেখানে জন্মেছিলি। হ্যাঁ নিয়ে যাবো। যাবি মামা?
না বল না, যাবো না, বল না।
যাবি যাবি যাবি? হ্যাঁ যাবি, দেখাতে নিয়ে যাবো সেই পেয়ারা গাছের তলায়। দেখবো তুই চিনতে পারিস কিনা কিছু। আর হ্যাঁ মাম্মা, বেরু বেরু নিয়ে যাবো। তোকে যে জন্ম দিয়েছিল তোর মা আছে ওখানে।
বাস বাবা, গুড বাই। শুয়ে পড়ো, তোমার জায়গায় শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো দাদি, শুয়ে পড়ো, তোমার জায়গায় শুয়ে পড়ো তো। ছেড়ে দাও, সব কথায় কান দিও না, তুমি শুয়ে পড়ো।
যে
হ্যাঁ
ঠিক আছে, পিছন ঘুরিয়ে শুয়ে পড়লো।
শোনা ছিল,
চাপা দিও না এখন, ওকে চাপা দিও না।
বাপের কথা শুনে তো, বাপের কথা বললে হবে নি গো, বাপের কথা খুব শুনে।
এ সন্টি, লাগছে তো আজকে আমার 12টা বাজে, আমার ঘুমাতেই যেন ভয় লাগে, সব যন্ত্রণা শ্বাসকষ্ট নিয়ে। রাত্রিবেলা পরপর 2-3 দিন হলে। এ পুটু, পুটু কই? পুটু কই? দেখতে পাচ্ছি না। পুটু, ও পুটু, পুটু রে, পুটু পাত্তাই দিচ্ছে না। চ যাবো, চ আয় শোনা, আয় চলো টাটা যাবো, চলো। বেল্ট কোথায়? বেল্ট, চলো চলো বেল্ট নামাও। হ্যাঁ এবার দেখো, এবার নড়ে চড়ে বসবে।
বাবা শুয়ে পড় তো। বাবা ধপ হয়ে যা, মাথা রাখ তাড়াতাড়ি, মাথা রাখো।
ঠিক আছে।
কি বললাম? মাথা রাখো তাড়াতাড়ি, মাথা রাখো, সোনা ছেলে হয়ে যাও, মাথা রাখো।
মুখটা গুঁজে দিলি কেন তুই? হ্যাঁ সবগুলো ফেটে গেছে। স্মাইলিটা এখানটা তুলোটা দেখতে পেলে আর থাকবে না, স্মাইলিটা বেঁচে। সেলাই করা হয়েছে তা
ক্লিপটা দিয়ে ওটা নি তো,
আমি আর ক্লিপ ফ্লিপ দিতে পারিনি। ঘন্টাটা হচ্ছে একটু কোন দিকে আছে কোন দিকে পালাচ্ছে কী করছে বুঝতে পারি, ছাদের থেকে নামার সময় বিশেষ করে আওয়াজটা কাছে চলে এলেই বুঝতে পারি যে পুটু নেমে আসছে। না শোনা, কী হলো গো? এ দেখ, এ দেখ, এ দে, দে, এই দে, দে, দে দে, ওটা দিয়ে দে, চাদরটা দিয়ে দিবি? ওই দেখ, যাবি বেড়াতে যাবি? টাটা যাবি? চ চ। বেল্ট কোথায়? বেল্ট কই? ওই এখন আর জানে যে আমাকে নিয়ে যাবে না। এই দে বেল্ট, এনে এনে চ যাবো, চ।
ফালতু কথার সঙ্গে বলে লাভ নেই।
তোর সঙ্গে ফালতু কথা বললাম? ও জানিস না এখন রাত্রিবেলা মাঠে যায় না? কেন যায় না?
বলে আমি ভদ্র ছেলে, আমি রাস্তায় মাঠে আর যাই না।
মাঠে আড্ডা মারতে যাবি? রাত্রিবেলায় ভদ্র ছেলেরা মাঠে আড্ডা মারে জানিস? এটা বুটু এখন মাঠের ধারে, হ্যাঁ ভদ্র ছেলেরা রাত্রে আড্ডা মারে। হ্যাঁ ওই রকমই তো। বেল্ট নামাবো, ঠেলদি ঘাটটা। যাবি? যাবি? আর যাবে? ওই ফাঁকেন দে।
হ্যাঁ
আম্মা কি বলে দিল? তুই বল। হ্যাঁ হ্যাঁ।
বাবা ছেড়ে দে, শুয়ে পড়তো বাবা, তোমার ভাট বকে যাচ্ছে, ছেড়ে দে, তুই শুয়ে পড়।
বলরাম। আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়।